कभी खुशी कभी गम न जुदा होंगे हम, कभी खुशी कभी गम।
আমার শক্তি দাও সর্বশক্তিমান, আমি যেন নিজের সিদ্ধান্তে অবিচল থাকতে পারি, আমি যেন দুর্বল না হই। বাড়ির সবাইকে ছেড়ে, পাচক মশাইকে ছেড়ে আমি যেন একা থাকতে পারি, কেবল স্মৃতি যেন আমার সম্বল হয়। তোরণও আমায় পার করতে দিচ্ছ না, কিন্তু আমি চলে না গেলে কি করে হবে? সবার এত স্বপ্ন, এত আকাঙ্ক্ষা, এবারের ভবিষ্যৎ প্রজন্ম, পাচক মশাইয়ের সন্তান সন্ততি, আমি তো সন্তান দিতে পারবো না। আমি যদি চলে না যাই, পাচক মশাই আমার মোহে সারাটা জীবন নষ্ট করে ফেলবে। আমি এটাও জানি যে বাড়ির সবাই আমায় কতটা ভালোবাসে, সেই ভালোবাসা দিয়েই আমার মা হতে না পারাটা সবাই ভুলিয়েও দেবে হয়তো, কিন্তু আমি সবার চোখের দিকে তাকাবো কি করে? সবার চোখে আমি কত স্বপ্ন দেখেছি, কত আশা আকাঙ্ক্ষা দেখেছি। আমাকে চলে যেতেই হবে। আসি পাচক মশাই, আপনি ভালো থাকবেন, সবাই ভালো থেকো।
Kothha
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।